তো শাহাদাত ভাই, আজকে তো দেখতে পাচ্ছি প্রচুর গার্ডেন বেঞ্চ। ভাই, এগুলো সবই কি অনলাইনে ডেলিভারি যাবে ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার গত ভিডিও দেখে কাস্টমাররা যে পরিমাণ অর্ডার করেছে তা ডেলিভারি করতে আমার আরো এক মাস সময় লাগবে।
এক মাস।
এক মাস সময় লাগবে। আপাতত এখানে 20-25টার মতো আমি সাজিয়েছি, যেগুলা ইনশাল্লাহ আজকে এবং আগামীকালকে মিলিয়ে কুরিয়ার হবে।
জি জি
হাটহাজারিতে যাবে 2 পিস, কুমিল্লা ক্যান্টনমেন্টে যাবে 5 পিস। ক্যান্টনমেন্টে সেনাবাহিনীরা অর্ডার করেছে আমার কাছে, তারা এগুলো পছন্দ করলে ইনশাল্লাহ ধারাবাহিকভাবে নিতে থাকবে।
জি জি
তারপর আমাদের পুবাইলের উদ্দেশ্যে যাবে 2 পিস, গাজীপুরে যাবে 2 পিস, টঙ্গীতে যাবে 2 পিস। আর গার্ডেন চেয়ার টেবিল সেট আছে এখানে, আরেকটা গার্ডেন বেঞ্চ, এই সেম ম্যাট ব্ল্যাক করা, ওই সেট আপটা যাবে ইনশাল্লাহ কক্সবাজারের উদ্দেশ্যে।
ওকে শাহাদাত ভাই, যদি এগুলো অর্ডার দিতে চাই কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে ভাইয়া?
ভাই, আমাদের প্রতিষ্ঠানে কেউ যদি আসে, এসে লাইভ দেখতে পারবে। আমাদের প্রতিষ্ঠান ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশেই। গুগল ম্যাপে turhan enterprise দিয়ে সার্চ দিলে ম্যাপ কাস্টমারদেরকে নিয়ে আসবে।
আচ্ছা,
আর যারা আমার সাথে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করে অর্ডার করতে চায়, আমাদের হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ দিবে, আমরা ডিজাইনগুলো পাঠিয়ে দিব, তার যেটা ভালো লাগে পছন্দ করে অর্ডার করতে পারবে। আপনি যদি দেখেন এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত আমাদের 13 কাঠার ভিতরে বিশাল বড় ফ্যাক্টরি, যে ফ্যাক্টরির ভিতরে আপনারা A to Z বাড়ি বানানোর যাবতীয় সব ধরনের সরঞ্জাম ইনশাল্লাহ পেয়ে যাবেন এক ছাদের নিচে।
একেবারে বিশাল বড়।
কাস্টমার এক জায়গায় বসে তার বাড়ি বানানোর সবকিছু পেয়ে যাবে। কাঠ থেকে শুরু করে পিভিসি, প্লাস্টিক থেকে শুরু করে মেটাল, যাই চাক না কেন, SS, MS, laser cutting, cast iron, সবকিছু এক জায়গায় ইনশাআল্লাহ।
আজকে ভিডিওতে মূলত কি কি দেখাবেন আমাদেরকে বলেন।
আচ্ছা, আজকের ভিডিওতে আমি নতুন কিছু বেঞ্চের কালেকশন এনেছি।
জি জি,
প্রথমে নতুন কালেকশন দিয়ে শুরু করব, যেটা আমি ম্যাট ব্ল্যাকের মধ্যে করেছি ভাই।
বাবা বেশ সুন্দর।
আর এটার মধ্যে কিন্তু কাস্টমার যদি চায় সাদাও করে নিতে পারবে, হোয়াইট অথবা ব্ল্যাক, কাস্টমারের যে কালারই দরকার কাস্টমার করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, যে কোনো কালার, হ্যাঁ,
এটা কিন্তু 22,000 টাকা খরচ পড়ে, বাজেট একটু বেশি লাগবে এটার জন্য। হ্যাঁ, পার পিস হিসাবে 22,000 টাকা।
পার পিস হিসাবে না?
আবার যাদের বাজেট কম এই মালামালগুলো নিতে পারে, এগুলোতে আবার একটু ডিজাইন কম আছে, ওজন একটু কম, তার জন্য এগুলো পরে 18,000 টাকা, যেটা গত ভিডিওতে কাস্টমাররা দেখেছে।
জি জি, এগুলো মূলত ম্যাটেরিয়ালস কি ইউজ করেন ভাই এগুলোর ক্ষেত্রে?
আচ্ছা, আউটফ্রেমের দুই পাশে যেগুলো আছে, পায়া যেগুলোকে বলা হয়, এগুলো আছে কাস্ট আয়রন, ঢালাই লোহা।
জি জি, হুম,
আর বসার যেগুলো আছে এটা হলো MS box pipe. MS box পাইপকে আমরা কাঠ কালার করে দিয়েছি, যা দূরের থেকে দেখলে মনে হবে কাঠ।
কিছু হয় না তো এগুলো লাইফ টাইম ইনশাল্লাহ?
আল্লাহ যদি সবকিছু ঠিক রাখে 50-60 বছরে এটা কিছু হবে না ইনশাআল্লাহ।
হুম, কিছুই হবে না।
জি, আর এগুলো 5 ফিট তো একসাথে 4 জন মানুষ বসতে পারে, আর যদি একটু হেলদি হয় 3 জন বসতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো একটু আইডিয়া দিয়ে দেন আমাদের, কোনটা কত বিক্রি করতেছেন?
ভাই এগুলো লেজার কাটিং এর, আমি এখান থেকে আগে ডিজাইনটা আপনাদেরকে দেখাই।
জি জি,
এই পাশের ভিউ থেকে যদি নেন তাহলে ডিজাইন সম্পূর্ণটা বোঝা যাবে, দর্শক বিন্দুরা আরো ভালো বুঝতে পারবে। এই মালামালগুলোই মূলত ক্যান্টনমেন্টে যাবে ইনশাআল্লাহ। টোটাল 5টি, হ্যাঁ টোটাল 5টি।
ক্যান্টনমেন্ট। হুম হুম,
এটা হলো 5 milli laser cutting plate. 5 milli থিকনেসটা মানে আমাদের মোবাইল যতটুকু চওড়া না, এই থিকনেসটা ওরকম চওড়া, খুব হেভি, খুব হেভি।
অনেক মোটা। হুম,
এগুলো 18,000 টাকা করে আমরা পিস মানে কাস্টমারের থেকে নিয়েছি। আর এখানে বক্স পাইপ আছে, দুই পাশেই লেজার কাটিং।
হুম হুম জি,
এগুলা কাঠ কালারও নিতে পারবে, অ্যাশ কালারও নিতে পারবে, সাদাও নিতে পারবে, কালোও নিতে পারবে, যার যেরকম কালার দরকার আমরা দিতে পারবো।
যে কোনো কালার। হ্যাঁ,
এই হালকাগুলোও 18,000 টাকা, লেজার কাটিং গুলোও 18,000 টাকা। এটা হলো 5 ফিটের জন্য, সাইজ কমলে দাম একটু কমবে। আর যাদের বাজেট কম তারা এরকম কাস্ট আয়রন বা লেজার কাটিং বাদে নিতে পারে, এটা খরচ পড়বে মাত্র 9,000 টাকা সর্বনিম্ন।
সর্বনিম্ন এটা।
এটা 9,000 টাকার ভিতরে। যাদের শখ আছে যে ভাই এত বাজেট নাই, তারা ইনশাল্লাহ এটা নিতে পারে।
হুম
এটাও খুব মজবুত, 100 বছরও কিছু হবে না, কারণ বক্স পাইপ গুলো আমরা ভালো করে দুইবার কালার করে দিয়েছি, যেটা কিন্তু কখনো কালার নষ্ট হবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এই অ্যাঙ্গেল থেকে যদি কাস্টমারদেরকে দেখান তাহলে দেখবে যে ফ্যাক্টরির অর্ধেক ভরে গেছে বেঞ্চে, তাও বেঞ্চ শেষ হয়নি, দুই পাশেই বেঞ্চ সাজাতে হয়েছে ভাই।
অনেক অনেক কালেকশন একই ভিডিওতে ভাগ্যক্রমে আমরা অনেক কালেকশন দেখাতে পারলাম ভিউয়ার্সদেরকে। এই পাশেও দেখতে পাচ্ছি আরো অনেক অনেক আপনার দোলনা থেকে শুরু করে গেট রেডি আছে ভাইয়া।
ভাই এটা আমার সোনামণি বাচ্চা যারা আছে আমার ভিডিও রেগুলার দেখে, তাদের একটা রিকোয়ারমেন্ট থাকে, আঙ্কেল আমাদের জন্য কিছু আইটেম দেখান। আমরা বেয়ারিং সিস্টেম দোলনা সারা বাংলাদেশ জুড়ে ডেলিভারি করছি, যা আমার সোনামণিরা কখনো শিকল ছিঁড়ে পড়ে যাবে না।
হুম
আমরা ছোটবেলায় স্কুলে অনেক দোলনার শিকল ছিঁড়ে পড়ে গিয়েছি, ব্যথা পেয়েছি, কারণ বেয়ারিং ছিল না।
জি জি হুম
এখন আমরা খুব মজবুত মোটা মানের গাড়ির বেয়ারিং গুলো দিয়ে দিচ্ছি, যেগুলো ছিঁড়ে আমার সোনামণি বাচ্চারা পড়ে যাবে না, মাত্র 15,000 টাকায়। এই লোহার দোলনা মাত্র 15,000 টাকা, এসএস এর দোলনা 21,000।
15,000। হুম
লোহার ভিতরে যেই যেই কালার পছন্দ সে ওই কালার নিতে পারবে।
জি জি
আমাদের কাছে লাল আছে, মাল্টি কালার আছে। আবার এসএস এর ভিতরে যার যেরকম পছন্দ সাইজ ওই সাইজে নিতে পারবে। এসএস এ তো কোনো কালার হয় না, এসএস এরটা নিতে পারবে কিন্তু মাত্র 21,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, 21,000।
স্লিপার যাদের দরকার, ছোট স্কুল বা বড় স্কুলে যারা স্লিপার খুঁজে পাচ্ছে না, তারা turhan enterprise থেকে এই স্লিপার গুলো নিতে পারবে।
হুম
40 থেকে 45,000 টাকা খরচ হবে।
আচ্ছা, এই পাশে আবার দেখতে পাচ্ছি অনেক লেজার কাটিং গেট ভাই,
ভাই এটা যাবে সিলেট, এটা যাবে বরিশাল, এটা যাবে রংপুর, এটা যাবে কক্সবাজার। ভাই আমাদের সারা বাংলাদেশ জুড়ে 6 বছর পূর্তি উপলক্ষে গেটের ক্ষেত্রে home delivery free.
বাবা বিশাল বড়, Home delivery free.
জি জি, 6 বছর পূর্তি উপলক্ষে 6 মাস ব্যাপী যে কোনো গেট নেক, এটা নেক, ওইটা নেক, ওইটা নেক, এটা নেক, যার যেরকম গেট পছন্দ সে নিলেই হোম ডেলিভারি 100% ফ্রি পেয়ে যাচ্ছে turhan enterprise থেকে।
হুম একটু সাদত ভাই আমাদের এগুলো একটু আইডিয়া দিতেন ভাইয়া, কিভাবে নিচ্ছেন?
এগুলা স্কোয়ার ফিট হিসাবে, যেমন 5 মিলি যদি নেয় 1300 টাকা, 6 মিলি যদি নেয় তাইলে 1400 টাকা, আবার 4 মিলি হলে 1200 টাকায় হয়ে যাবে।
হুম হুম
মানে থিকনেস বাড়বে দাম বাড়বে, থিকনেস কমবে দাম কমে আসবে ইনশাআল্লাহ, থিকনেসের উপরে দাম।
থিকনেসের উপরে না? আচ্ছা, প্রবাসী ভাইরা তো ইনশাল্লাহ হিউজ পরিমাণ অর্ডার দিচ্ছে।
ভাই আমার 99% কাস্টমার ভাইরাই প্রবাসী, আমাকে ভিডিও কল দিয়ে দেখে, হোয়াটসঅ্যাপে মেসেজে কথা বলে, তারপর অর্ডার করে দেয়।
হ্যাঁ
আমার মূল যে আকর্ষণ ছিল সেটাই আমি দেখাতে ভুলে গিয়েছি। আমার যে গার্ডেন চেয়ার টেবিল সেট ছিল ভাই, সেটাই আমি কাস্টমারদেরকে এখনো দেখাইনি, যেটা ম্যাট ব্ল্যাক করা।
জি জি
আসলে ম্যাট ব্ল্যাকটা ব্ল্যাকের জগতে রাজা বলা যায়, সকলেরই পছন্দ ম্যাট কালার, কারণ গ্লেজটা কিছুদিন পরে একটু ফ্যাকাশে হয়ে যায়।
জি জি।
আর ম্যাট ব্ল্যাক যেটা আছে এটা কখনো ফ্যাকাশে হবে না, এটা যেরকম আছে সেম ওরকমই থাকবে সব সময়ের জন্য।
আচ্ছা, এইটা কিভাবে নিচ্ছেন?
এটা ভাই টেবিল যেটা আছে, টেবিলটার ওজন আছে 50 কেজির প্লাস।
50 KG plus.
হ্যাঁ, কারণ এটা আগেকার দিনে রাজা বাদশারা ব্যবহার করতো। আর এটা থিকনেস তো হিউজ ভাই, একটা আঙ্গুলের সমান থিকনেস।
আচ্ছা আচ্ছা।
কাস্টমার যদি দেখে একটা আঙ্গুল যত মোটা, এটার প্লেটটা অত মোটা। এটা সম্পূর্ণটা ঢালাই লোহা। আর এটা পরে 10,000 টাকা, আর চেয়ার এক একটা পরে 9,000 টাকা। এক একটা চেয়ার 45 কেজি। আমি মজা করে বলি, চেয়ার উঠে যদি কেউ দৌড় দিতে পারে কাস্টমারদেরকে দিয়ে দিব, যে উঠে দৌড় দিতে পারবে তার জন্য চেয়ার গিফট ফ্রি।
না অনেক ওয়েট ভাই। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওকে। এটার প্রাইস কত সেটটা পুরো?
পুরা সেটটা পরে 46,000 টাকা, 46,000 টাকা পুরা সেট।
আচ্ছা, 46,000 টাকা। সাদাত ভাই, বেঞ্চ প্লাস টেবিলের পাশাপাশি এখানে দেখতে পাচ্ছি অনেক বড় বড় গেট ওর কাজ করতেছেন, এগুলো আসলে কি রেডি হয়েছে এখনো?
না ভাই, এগুলার কাজ এখনো চলমান আছে, এগুলার অনেক কাজ বাকি আছে। এগুলা শেষ হলে কাস্টমাররা ইনশাল্লাহ দেখতে পারবে। এগুলা ছাড়াও এখানে অনেকগুলা কাজ আছে। এখানে দেখেন আমার এত বেঞ্চের অর্ডার, বেঞ্চের কাঁচামাল সবসময় আমার এখানে থাকেই। তারপর এখানে গোল্ডেন লেজার কাটিং যাদের দরকার ওরকম প্রোডাক্ট আছে।
বাবা, সেই শাইনিং।
এমএস এর বক্স দরজা যাদের দরকার ডিজাইন করা, তারাও কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবে ইনশাআল্লাহ।
সাদাত ভাই, আপনাদের আসলে বিশাল বড় ফ্যাক্টরি, আমি এই পর্যন্ত যত এই কোয়ালিটি কাজগুলো করে থাকি তার মধ্যে আপনার প্রতিষ্ঠানটা অনেক বড়, বেশ বড়, সব ধরনের কাজই তো করে থাকেন ভাইয়া।
জি আলহামদুলিল্লাহ, সব ধরনের কাজই করে থাকি। কাস্টমাররা চাইলে আমাদের থেকে অল্প সময়ে যে কোনো প্রোডাক্ট তৈরি করে নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, শেষে আবার আমাদেরকে একটু ঠিকানাটা বলে দেন ভাইয়া।
আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে turhan enterprise দিয়ে সার্চ দিলে আমাদের প্রতিষ্ঠানের নাম, তাহলে ম্যাপই কাস্টমারদেরকে নিয়ে আসবে। আমাদের নাম্বার 01686240201।
ওকে, তো ঠিক আছে শাহাদাত ভাই, এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।